জয় গুরু। আলোচনা প্রসঙ্গে দিনটি ছিল পঁচিশে আশ্বিন তেরোশো ছেচল্লিশ, বৃহস্পতিবার, ইংরেজি বারো দশ উনিশশো উনচল্লিশ সাল। জাতিস্বরদের খবর নিয়ে শ্রদ্ধেয় সুশীলদা মানে সুশীল বসু আজ আশ্রমে ফিরে এসেছেন। সুশীলদা শ্রী শ্রী ঠাকুরের কাছে সব ঘটনা বিস্তারিত বলেছেন। সব ঘটনা শুনে ঠাকুর যেন আহ্লাদে আটখানা হয়ে পড়েছেন। কথায় কথায় সুশীলদা বললেন, দুইজন জাতিস্বরের কোষ্ঠী দেখলাম, যারা যে দশায় মারা গেছে ঠিক সেই দশাতেই জন্মগ্রহণ করেছেন। শ্রী শ্রী ঠাকুর ও গোপালদা মানে গোপাল মুখোপাধ্যায় উল্লাস সহকারে বললেন, তাই নাকি? আমরা আগে যা আঁচ করেছিলাম তাই তো হয়েছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, গোপাল দেখ তো দেখি ভালো করে, অনেক আগেই তো তোকে এ কথা বলেছিলাম। শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন, সবই তো হলো, কিন্তু আদত কথা তো বোঝা গেল না, কেমন করে এটা সম্ভব হয় সেটাই তো কথা। জগতে এই তো প্রবলেম বা সমস্যা, এত বড় সমস্যা আর কিছুই নেই। আর খুব যে অসাধারণ একটা কিছু তাও তো মনে হয় না। তুকটা যদি কোনোভাবে বের করা যায় তাহলে তো কাম ফর্সা। এটাই হলো মানুষের সব হয়ে যায়, যা পাওয়া যায়নি তার জন্য আর চিন্তার কারণ নেই। চেতন সত্তা তো রইলই, অপ্রাপ্তকে পাওয়া কঠিন কিছুই নয়। সুশীলদাকে বললেন, আপনি কাল থেকে সব জায়গায় চিঠি লিখতে শুরু করুন। বৌদ্ধমতে ধ্যানের পদ্ধতি এই বইতে নাকি পূর্বজন্মের স্মৃতির উদ্দীপ্ত করবার পন্থার নির্দেশ আছে, খোঁজ করুন। সুশীলা একজন সাধুর কথা বললেন, তিনি গাছের পাতা খেয়ে জীবন ধারণ করেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা তো খাওয়া নিয়ে কত বাড়াবাড়ি করি, অথচ কত সহজে খাদ্যের সমস্যা মেটানো যায়। ঠাকুর যেন আজ মেতে গেছেন, বারবার সুশীলদাকে ডাকছেন, একই কথা বারবার শোনাচ্ছেন, সবাইকে ডেকে শোনাচ্ছেন। জয় গুরু। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুশিতে থাকুন। বন্দে পুরুষোত্তম।